রাজশাহী কলেজের ভিতরে দেখতে পাচ্ছেন দর্শক, আসলে মাঠে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো সব দৃশ্যটা। দেখতে পাচ্ছেন এখানে মেডিকেল সেন্টার বসানো রয়েছে। দেখতে পাচ্ছেন এই গাছ এখনো অনেক দিনকার পুরাতন গাছ বলে দেখতে পেলেন। মাঠে খেলাধুলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু খেলা দেখাবো। সেই রাজশাহী কলেজ শাহ মখদুম কলেজের, শাহ মখদুমের মানে মাজারের সাথেই কলেজটা, সে দেখতে পাচ্ছেন এখানে এই মাঠে খেলাধুলা হচ্ছে। এই যে মানে এখানকার কলেজের ছাত্রছাত্রীরা সেই খেলাধুলা করতেছে। সুন্দর একটি বাতাস, কিন্তু এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংয়ের অপোজিটেই পদ্মা নদী। আপনারা এই কলেজে আসলেই দেখতে পাবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আসলে প্র্যাকটিস চলতে আছে খেলার, সেটা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন। আসলে এই যে মাঠে এখন মানে বিকেল তো অনেকটা মানুষের মানে সুন্দর একটি আবহাওয়া সেটাই বিরাজ করতেছে। রাজশাহী কলেজের ভিতরে দেখতে পাচ্ছেন ইতিহাস বিভাগ এটা।